ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفركانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله ملائكته يصلون على النبي يا. الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد محبت کے ساتھ اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد بلغ العلى بجماله كشف دجا بجماله আসনদ জামি ও সালিহি সন্নয়ানাই হে ওয়ালেহি আজারাতোলামাই করাম বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা হরি হরিপুর দেউলি মুক্ত কাসা বগম সিংহের উদ্যোগে তাফসিল মাহফিলের সম্মানিত সভাপতি আর্মি ও ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান বিশিষ্ট শিক্ষাবিদ জাতিগড়ার কারিগর প্রফেসর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান প্রখ্যাত আলমে দিন মিডিয়া ব্যক্তিত্ব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হস্তিরে প্রাণ আলমা তারিক হাফিজাহুল্লাহ আমার অত্যন্ত শ্রদ্ধ ভাই তিনি আপনাদের সামনে সকালেই বক্তব্য রেখে চলে গেছেন আরো আলোচনা করেছেন পূর্ব কুরান জেলা মসজিদের সম্মানিত হদীব হজরত মৌলানা মোহাম্মদ তোকমান হুসাইন মৌলানা কিছুক্ষণ আগে তিনি বক্তব্য রাখলেন মৌলা জহিরুল ইসলাম আজাদি হজরত মৌলা মুস্তফা কামাল মাসুরি এবং হজরত মৌলা হাইবুর রহমান খান যুক্তিবাদী হাফিজুল্লাহ উপস্থিত আছেন উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক হাইবুর রহমান খান রতন বিএনপির নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ মতিউর রহমান আকন তিনি বিশেষ কারণে উপস্থিত হতে পারেন নাই আপনাদের সকলকে আমার তরফ থেকে সালাম জানিয়েছেন উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ জামাতের নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সামনে মিডিয়া সুপ্রিয় বন্ধুগণ প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর তরুণ যুবক মুরুব্বিয়ান ভাইয়েরা পর্দা আলারে শ্রদ্ধা মা ও বোনেরা আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছেন যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালাম আলাইকুমুল্লাহ সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুধু আদায় করি আল্লাহ স্বল্প সময়ের ব্যবধানে আপনাদের মাঝে উপস্থিত করে আপনাদেরকে দেখার কোরআনের কথা শোনার যে সুযোগ করে দিলেন এই দিনের আলোতে সেই মহান আল্লাহর আলমিনের দরবারে বিনা মত বস্তুকে সুক্রিয়া দেব আলহামদুলিল্লাহ সেই সাথে ধন্যবাদ জানাই এই আয়োজিত কমিটিকে যারা এত সুন্দর প্যান্ডেল লাইটিং মাইকিং আপনাদের আমাদেরকে দাওয়াত দিয়ে বসালেন এত সুন্দর ব্যবস্থা করলেন তাদের সকলকে কমিটির সকলকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই জানাই সেই সাথে দোয়া করে আল্লাহরকুল্লাহ আলমিন এই মাহফিলকে কবুল করে নিন এই মাহফিলের মাধ্যমে এই এলাকাকে আবাদ করে দিন এবং সেই হাসরের ময়দানে যখন আমাদের কেউ কারো কাজে আসবে না উপকারে আসবে না সেই সময় যাবে মাফিল আমাদের জন্য নাযাদের উসিলা হয়ে যায় বলি আমি আমিন আল্লাহ রাব্বুল তার কোরআনে পাকে ঘোষণা করেছেন ওয়াতাসিমু বিহাব লিল্লাহি জামিয়া আমি আজকের এই ছোট্ট পরিষদে আয়োজিত এই অনুষ্ঠানে মাধ্যমে আমি এ কথাই জানাতে চাই পুরোনো কথা সাড়ে চোদ্দশো বছর আগের কথা যা এখনো পর্যন্ত কার্যকর যা আগামীতে সেই হাসনের মাঠ কেমত হওয়ার আগ পর্যন্ত কার্যকর থাকবে কোনো অবিকৃত হবে না বিকৃত হওয়ার কোনো সুযোগ নাই অবিকৃত অবস্থায় থাকবে ছোট্ট একটি কথা যে আমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে শক্ত করে ধরি বিচ্ছিন্ন হই না আল্লাহ হুকুম করছি বিচ্ছিন্ন হই না আমরা সেই চেষ্টা করি বিচ্ছিন্ন না হই ঐক্যবদ্ধভাবে থাকি ঐক্যবদ্ধভাবে থাকার মাধ্যমে আল্লাহ তালা দান করেন বরকত দান করেন কি না করেন আপনার এই যে হাতের পাঁচটা আঙ্গুর যদি এরকমভাবে থাকে ভাত খেতে পারবেন ভাত খাওয়া সম্ভব হাতগুলাকে আবার মুট করলে ভাত করা ভাত খাওয়া সম্ভব ভাত মাখানো সম্ভব তরকারি মাখানো সম্ভব মাছের কাটা বের করা সম্ভব সম্ভব কিনা আবার কেউ যদি আক্রমণ করে কেউ আক্রমণ করলে কি করতে পারবেন হাত যদি মুষ্টি করে আর যদি কেউ আক্রমণ করে তাহলে কি করতে পারবেন মারতে পারবেন নাকি মারামারি করবেন মারামারি করবেন না মারামারি করবো না কিন্তু আমাদের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র হয় আমাদের বিরুদ্ধে হয় আল্লাহ খারের মা করে ষড়যন্ত্রকারীরা চক্রান্তকারীরা ষড়যন্ত্র করে আর কে আল্লাহ মহাপরিকল্পনাকারী আমরা একের পর এক বিপদে পড়ি কি কিনা বিপদে পড়ি আপদে পড়ি মুসিবতে পড়ি আমাদের উপরে মামলা আসে হামলা আসে কিন্তু আমরা যখনই ঐক্যবদ্ধ না থাকি আমাদের উপরে মুসিবতটা সবথেকে বেশি আসে ঠিক আজকে গ্রামের মধ্যে গ্রামে শহরে আমরা বিচ্ছিন্নভাবে আসি বলে বিভিন্ন জায়গায় চিন্তাই হচ্ছে চুরি হচ্ছে রাহাজানি হচ্ছে আজকে আমি আসার পথে দেখলাম কয়েকজন লোক একসাথে পাহারা দিচ্ছে এই পাহারা দেওয়াতে লাভ কি একসাথে থাকলে পাহারা দিয়ে সকলকে রক্ষা করা যাচ্ছে যদি ঐক্যবদ্ধ না না থাকি তাহলে কি সম্ভব সম্ভব হবে হবে এইটা আমরা মাত্র কিছুদিন আগের একটা দৃষ্টান্ত দেই ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে আন্দোলন করলেন বৈষম্য বিরোধী অধিকারের আন্দোলন সেই বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন করলেন তারা ঐক্যবদ্ধ ছিলেন সকল ঐক্যবদ্ধ ছিলেন সকল জেলা সকল জেলা উপজেলা গ্রাম শহর বিভাগ যা কিছু আছে সমস্ত জায়গায় ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ ছিল বলেই ১৬ বছর ধরে আমরা যা চেষ্টা করে পারি নাই সেই ছাত্ররা ছোট ছোট বাচ্চারা ঐক্যবদ্ধ হয়ে তারা দেখিয়ে দিয়েছে এক জালিমকে দূর করে দিয়ে দেখিয়েছে যে হ্যাঁ মুক্ত করা সম্ভব ঠিক আলহামদুলিল্লাহ আমরা সেই আল্লাহর আলমিনে শুক্রিয়া আদায় করি যে দুই হাজার মানুষের জীবন চলে গেল যাদের বিনিময়ে আজকে আমরা স্বস্তির বিশ্বাস ফেলছি বলছি ভালো আছি আল্লাহরবুল আলমিন তাদের এই জীবন দানকে কবুল করে নিন তাদেরকে জান্নাত নসিব করুন শাহাদাদের মর্যাদা দান করুন আর যে চল্লিশ হাজার ছাত্র জনতা আহত অবস্থায় কাতরাচ্ছেন হাসপাতালে আছেন বাসায় বিছানায় আছেন আল্লাহ রবুল আলমিন তার কুদরত দিয়ে তাদের সকল অসুস্থতা রোগ বালাই তাদের আহত স্থান সকল কিছু আল্লাহ তালা তার কুদরত দিয়ে মাফ করে দিই আমরা দোয়া করি কিন্তু আজকে আমরা তো ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে পারি নাই বুঝতে পেরেছি এখনও তো ষড়যন্ত্রের মধ্যেই আসি আছি কিনা ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কোনো পথ নাই তারা আমাদেরকে হুমকি দিচ্ছে তারা হুমকি দিচ্ছে কিনা তারা চট করে আসার হুমকি দিচ্ছে বলে না কাছেই আসি চট করে চলে আসবো বলে চট করে চলে আসলে কি তাহলে কি হুমকি দেওয়া হচ্ছে না আপনাদের এই স্বাধীনতাকে রাখতে দিবে না আপনারা যে ভালো থাকবেন সেই ভালো থাকতে দিবে না তারা আবার চুরি করবে আবার লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করবে আপনার কি আর লগি বৈঠা মাধ্যমে হত্যা হতে রাজি আছে না আমরা রক্ত রক্তপাত চাই না আমরা একটি শান্তিময় সুশৃঙ্খল কল্যাণময় রাষ্ট্র চাই আমরা আর কুনিদেরকে দেখতে চাই না আমরা সন্ত্রাসীদেরকে দেখতে চাই না আমরা ধর্ষকদের দেখতে চাই না আমরা লুটেরাদেরকে দেখতে চাই না আমরা কি চাই আমরা চাই সকলে মিলে ভালো থাকতে আমাদের বাংলাদেশকে স্বাধীন পূর্বপুরুষরা বিনিময় একটি সোনার বাংলা তৈরি করার জন্য আমরা গত পঞ্চাশ তেপ্পান্ন বছরে সোনার বাংলা পাই নাই যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তখনই তারা বলেছিলেন যেদিকে তা নাই সেদিকে কি মানুষ পায় তেলের খনি সোনার খনি আমি পেয়েছি আমরা কি চোর চাই চোরের খনি তো তারাই তৈরি করে দিয়েছে গোটা বাংলাদেশকে চুরির মহারাজ্য বানায় দিয়েছে এমন কোন জায়গা রাখে নাই যে জায়গাটা লুটপাট করেন নাই এমন কোন জায়গা নাই মসজিদ বলে পাঁচশো মসজিদ বানাবে উপজেলা ভিত্তিক জানেন না এটা প্রতিটা উপজেলায় একটা করে মসজিদ তিন কোটি টাকা বরাদ্দ দুই কোটি টাকা খায় শেষ এক কোটি টাকা দিয়ে মসজিদ বানাতে পারে মসজিদের টাকা এতিমখানার টাকা রাস্তার টাকা গমের টাকা টিনের টাকা কোন টাকাই তারা ছাড়ে নাই এমন কি আপনাদের যে বাংলাদেশ ব্যাংক আমাদের রিজার্ভ সেই বাংলাদেশ ব্যাংকের স্বর্ণ রিজার্ভের টাকাও চুরি করে সাবান স্বর্ণে কি বানায় দিছে পিতল বানায় দিছে স্বর্ণ উপহার দিছে বলছেন স্বর্ণ পদক সেই পদকের মধ্যে কি স্বর্ণ নাই কি আছে পিতল এমন কোনো জায়গা রাখে নাই যে জায়গায় তারা চুরি করে নাই এমনকি নিজেদের ভোটটাও নিজেরা চুরি করছে তারা ভোটের সময় যাতে তাদের নিজের দলীয় কর্মীরা তারা ভোটটা দিতে পারে আমরা তো আমরা তো কিন্তু তাদের লোকরাও তাদেরকে ভোট দিতে পারে নাই কত রকম চুরি হয়েছে দিনের ভোট রাতে চুরি করে নিয়ে সবার করে হয়েছে চোরের কাজ অবশ্য রাতেই হয় দিনে খুব কমই হয় নাকি আবার বলে যে শেখের বেটি পালায় না শেখের বেটি কি পালায় কোনটা যে সত্য বোঝা মুশকিল বোঝা মুশকিল না আজকে আমাদের এই যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আজকে আমরা যে স্বস্তি পাচ্ছি শান্তি পাচ্ছি আমরা যে ভালো আছি এরকম ভালো কি আমরা থাকতে চাই থাকতে চাই এই থাকার একটা উপায় আছে ভাই একটা উপায় আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদেরকে ভেদাভেদ করার চেষ্টা করা হচ্ছে আমাদেরকে ভেঙে ছুরি আলাদা করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তবে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে শান্তিময় কল্যাণময় ইনসাফময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন আমাদের ছাত্ররা দেখেছে সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে আমরা আজকে এই মাঠের মাধ্যমে আমাদের সকল ভাইকে দাওয়াত দিতে চাই আহ্বান করতে চাই আমরা সকলেই স্বীকার করি আল্লাহ কয়জন এক আল্লাহ কয়জন আল্লাহ এক একটাই মাত্র সত্তা মহা সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে কোরআনে ঘোষণা দিয়েছেন কুল হু আল্লাহু আহা বলো আল্লাহ এক অদ্বিতীয় তার কোন শরিক নাই আল্লাহ আমরা সকলে মানি আল্লাহ আমাদের মরতে হবে আমরা মানি সকলে মানি আমাদের মরতে হবে আমরা ভালো কাজ করলে যাব কোথায় জান্নাতে খারাপ কাজ করলে জান নামে সবাই মানি সবাই মানি আমরা সবাই চাই বাংলাদেশের কল্যাণ চাই কি না বাংলাদেশের মানুষ ভালো থাকুক তা চাই চাই সোনার বাংলা করতে চাই সবাই কি চাই তাহলে ভেদাভেদ কেন ভাই আমাদের বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যারা চুরি করছে দুর্নীতি করছে তারা বাদ দিয়ে যারা বাংলাদেশের সপক্ষ শক্তি যারা বাংলাদেশের কল্যাণ চায় তাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে সোনার বাংলা করার লক্ষ্যে একটা ইনসাফময় রাষ্ট্র গঠনের লক্ষ্যে আমরা তো একলা খুন হই নাই আমরা কি একলা মারা গেছি আমাদের নেতৃবৃন্দরা কি একলা মারা গেছেন আমাদের নেতারা কি একলারা জেলে গেছে সব দলের নেতারাই জেলে গেছে সব দলের নেতারাই জুলুমের শিকার হয়েছে কাজে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো গতি নাই আসুন ভাইয়ারা আমরা এই যে লগি বৈঠা দিয়ে মানুষগুলো মারা হলো এই যে আপনারকে রুমের দরজা বন্ধ করে দিয়ে হাতুড়ি দিয়ে গিরাই গিরাই ফিটিয়ে হত্যা করা হলো এই যে বিশ্বজিৎকে রাস্তার দিনের আলোয় রাস্তার মাঝে বড় বড় দাও কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো পাঁচই মেয়ে পের হাতের আধারে নাইফগুলো বন্ধ করে দিয়ে পাখির মতন গুলি করে হত্যা করা হলো একজনও আমরা এই সমস্ত কিছুর বিচার পাই নাই বিচার পেয়েছি তাদের প্রতিটি পরিবারের সদস্যরা আজও কাঁদে আজকে ইলিয়াস আলী আছে আজকে আমাদের মোকাদ্দাসও গুম আছে গুম আছে তার পরিবার এখনো দরজায় একটি কলিমবেল টিপ দিলে তার পরিবারের সদস্যরা মনে করে ইলিয়াস আলী ফিরে এসেছে মনে করে মোকাদ্দাস ফিরে এসেছে মনে করে নোমানি ফিরে এসেছে কিন্তু কি এসেছে আসে নাই কষ্ট ওই পরিবারের কষ্ট এখনো আছে আমরা ওই সমস্ত গুম হয়ে যাওয়া পরিবার আয়না ঘরে থাকা মানুষগুলো ওগুলোর ওই মানুষগুলোর কি সুবিচার চান যারা আয়নাঘর প্রতিষ্ঠা করলো আপনার ভাই আপনার পরিবারের সদস্যকে গুম করে নিয়ে গেল বন্দি করে রাখলো তাদের বিচার চান আল্লামা সাইদিকে যে হত্যা করা হয়েছে কোন শব্দ আছে কোনো শব্দ আছে এত সুন্দর হাসি দিয়ে এত সুন্দর সালাম দিয়ে যিনি বিদায় নিলেন তিনি কি এইভাবে যেতে পারেন এটা কি স্বাভাবিক মৃত্যু ছিল তাকে হত্যা করা হয়েছে এই হত্যার কি প্রতিশোধ দিবেন না কারা কারা হত্যার প্রতিশোধ দিবেন আমরা এই খুনের বিচার চাই আমরা এই হত্যার প্রতিশোধ দেবো ইনশাআল্লাহ কিভাবে দেবো কিভাবে আল্লাহ মাসাইদি দুইটা শব্দ ছিল দুইটা শব্দ একটা শব্দ ছিল মাহফিলের মধ্যে দোয়ার মধ্যে মোনাজাদের মধ্যে বলতেন আমার মৃত্যু যারা শহীদের মৃত্যু হয় আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা দান করুন শহীদ হিসাবে কবন করুন গোটা বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি বলে আল্লাহ তালা তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন তার একটা শব্দ হয়তো আমরা মনে করি কবুল হয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা কবুল করে নিন দ্বিতীয় শব্দ ছিল তিনি কোরআনের মাহির থেকে বলতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমার মৃত্যু দিও না কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় মনে আছে আপনাদের কোরআন আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি তিনি দেখেছেন দেখেন নাই তাহলে এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব এখন আমাদের কারা কারা রাজি আছি কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লামা সাইদির সেই স্বপ্ন আমরা যারা আল্লামা সাহেবকে ভালোবাসি আল্লামা সাহেবের কথা শুনলে যাদের অন্তরাত্রা একটু হলো কেঁপে ওঠে তার নাম শুনলে চোখটা একটু ভিজে ওঠে সেই ভালোবাসার মানুষগুলোর কাছে আমার আহ্বান যারা আল্লামা সাহেদিকে ভালোবাসেন তারা কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য এক একজন কর্মী হয় কোরআনের রাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা এই পথ ছেড়ে যাবো না এই ওয়াদা করতে হবে আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল যে তাকে হত্যা করা হলো তেরোটি বছর বন্দি করে রাখা হলো আপনাদের থেকে দূরে রাখা হলো আপনাদেরকে কোরআনের বাণী শুনতে দেওয়া হলো না তার প্রকৃত পরিশোধ দেওয়া হবে প্রতিশোধ নেওয়ার পন্থাই তাই তার স্বপ্নকে বাস্তবায়ন করা আসুন আমরা সেই কোরআনকে জানার চেষ্টা করি কোরআনকে বোঝার চেষ্টা করি কোরআনকে পড়ি কোরআনের রঙে নিজেকে রাঙাই কোরআনের রঙে নিজের পরিবারকে রঙিন করি তবেই সমাজ রঙিন হবে তবেই এই গোটা রাষ্ট্র আলোকিত হবে এবং তখনই ইনসাফ এবং কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো আমরা ইনশাল সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা এই কয়জন যারা উপস্থিত আছি এই কয়জনে মিলেই কি কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে আর বেশি লোক লাগবে আর বেশি লোক লাগবে আরো বেশি লোক আনবে কে আমরাই আনবো নাকি আমরা ক্ষতি করে আমরা এক একজন যদি এইভাবে টার্গেট নেই যে আমরা এক একজন আরো বিশ জনকে দাওয়াত দেবো রাজি আছি কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমরা এক একজন আরো বিশ জনকে দাওয়াত দিয়ে বুঝাবো কোরআনের শাসন কাউকে ক্ষতি করে না কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হবে না কোনো খ্রিস্টান ক্ষতিগ্রস্ত হবে না কোনো বদ্ধ খ্রিস্ট ক্ষতিগ্রস্ত হবে না কোনো মাইনরিটি নাই সংখ্যালঘু নাই প্রত্যেকেই বাংলাদেশি হবে ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাই তাহলে আমাদের সকলে শান্তিময় সোনার বাংলা প্রতিষ্ঠা করা সম্ভব হবে আসুন প্রিয় মুক্তার আসার প্রিয় ভাইয়েরা আমরা সকলে মিলে মুক্তাকাশাকে একটি মডেল উপজেলা তৈরি করি এই মুক্ত কাছায় কোনো চোট থাকবে না এই মুক্তা কাছায় কোনো ধর্ষক থাকবে না এই মুক্তা কাছায় কোনো লুটেরা থাকবে না থাকবে রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন সেই সাথে ছোট্ট একটি আবেদন এই মাহফিল আয়োজন করা হয়েছে মসজিদের উন্নয়ন গল্পে মসজিদের জন্য কিনা আমরা আমরা যে হত্যা করা হলো সে ফজরের নামাজ পড়তে যায় এই কারণে সে শিবির ফজরের নামাজ পড়তে যায় এই অপরাধে তার যে মৃত্যু হলো এরকম মৃত্যুকে আমি চাই আমরা চাই আমি চাই এরকম মৃত্যু আমি চাই আমাকে হত্যা করা হোক নামাজের জন্য হাজার পাড় করতে রাজি আছি সেই নামাজের জায়গা তৈরি হবে একটি ঘর বানাবেন মসজিদ আপনার জন্য আল্লাহ জান্নাতে একটি ঘর আল্লাহ তৈরি করে দিবেন আসুন আমরা এই মসজিদের কল্যাণে মসজিদের উন্নয়নে সকলে মিলে চেষ্টা করি আল্লাহ তালা দান করুন বিল্লাহ আসসালামু আলাইকুম আরহাম